Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
বর্মা, প্রথমে হ্যালো ক। Hello guys, hello guys, আইটে হাতে গাইস গাইস ক। ক, ক, আমি আমার নাতনির বার্থডেতে এসেছি। যেটা খুশি, দেশিও কর পাস, আমি তুমিও কর পাস, ক।
আমি আমার নাতনির বার্থডেতে এসেছি।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়াটা কেমন হয়েছে ওইটা খানিক ক আলা।
খাওয়া দাওয়াটা সেই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে? কেমন?
Hello everyone, welcome back to my YouTube channel Nibedita Rajbanshi. তো এখানে দেখতে পারছো বার্থডে অ্যারেঞ্জমেন্ট। তো এখানে আজকে বার্থডে হলো আমার হাজব্যান্ড আর আমার মেয়ের বার্থডে। তো যেহেতু ওদের বার্থডে, আর আমাদের মধ্যে না, আমরা গ্রামে যেহেতু থাকি, তো বার্থডেতে না অনেক বয়স্ক লোকজন, তো আশেপাশে সবাই থাকে, তো তাদের জন্যই এই যে চা করছিলাম। তো ভাবলাম যেহেতু সন্ধ্যা টাইম, আর এই যে ছিল আমার এক বর্মা শাশুড়ি, তো বর্মা শাশুড়ি রান্না করছিল, আর সেটা রান্না করছিল উনানে। তো বাদবাকি যেহেতু অনেক জনের অ্যারেঞ্জমেন্ট, তো গত বছর সব কিছু গ্যাসেই করছিলাম, বড় চুলা নিয়ে এসেছিলাম। তো এবার না ভাবছিলাম যে একদমই ছোট্ট করে বার্থডে করব, কিন্তু হয়েই গেল। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের খড়ি লাকড়ি সব কিছুই থাকে। তো এক সাইডে খড়িতেই রান্না করছিল। তো মা বলল যে কোনো ব্যাপার না, এবার যেহেতু অনেকগুলো খড়ি টড়ি আছে, তো এক কাজ করি, বাইরে একটা উনান আছে, সেই বাইরে মানে বাইরে উনান ছিল, সেই উনানেই করছিল। আর ঠান্ডার দিন এটাই মানে বেস্ট। আর একদিকে আমার জা লুচি ভাজছিল। আর এটা ছিল ঘরের মধ্যে, এবার ঘরের মধ্যেই অ্যারেঞ্জমেন্ট করছি। আর এটা হলো মামামের পিপি, মামামকে সাজিয়ে দিচ্ছিল। তো এক সাইডে কাজলের ফোঁটা, মামামকে একটু হলেও নজরটা লাগে, তো তার জন্য ওর পিপি আর কি ওকে সাজিয়ে দিচ্ছিল। আর এবার আমরা লুচি ভাত দুটোই করছিলাম। গত বছর যেহেতু শুধু ভাত করা হয়েছিল, তো এর নাকি এই পিপির নাকি ওর পছন্দ হয়নি। ও বলছিল, এবার বলছিল, "বৌদি, বার্থডেটা ছোট হোক, কিন্তু এবার লুচি করতে হবে।" তো আমার জ্যাঠা শ্বশুর, অনেক বর্মা শাশুড়ি, অনেকেই ছোটো ছোটো ননদগুলো বলছিল যে, "বৌদি, এবার কিন্তু লুচির অ্যারেঞ্জমেন্টটা করবে।" তো তার জন্য ভাবলাম, আবার অনেকেই আছে দূর থেকে কিছুজন, কয়েকজন আসবে, ওরা যদি আবার লুচি না খায়, এত দূরের রাস্তা। তো ভাবলাম লুচি আর ভাত দুটোই ছিল। তো যারা লুচি খাবে লুচি খাবে, যারা ভাত খাবে ভাত খাবে। তো লুচির সংখ্যাটা কম ছিল। আর এখানে ছিল এই যে চিকেন। তো বাদবাকি না ক্লিপগুলো নিতে আমি একদমই ভুলে গেছি। আর এটা ছিল মটরের সবজি আর কি, ফুলকপি, মটর, মানে কাবলি ছোলা সব কিছু দিয়ে। তারপর এখানে একটা ভাস্তি, মানে ওরা খেতে দিচ্ছিল। আর এই যে ছিল আমার এক খুব মিষ্টি একজন মানে বর্মা শাশুড়ি, মানে সবাই বসে পড়ছিল। আর এটা ছিল উপরের লাইটিংগুলো। তো যেহেতু এবার আমাদের বাড়িটা অগোছালো টাইপের ছিল, তো আমি ভাবিনি যে বার্থডেটা করব। তো আমার ইচ্ছে ছিল না ওর বার্থডেটা করার, কারণ একটা বার্থডে করতে গেলে ম্যাক্সিমাম অনেক টাকাই খরচা হয়। তো গত বছর অনেক বেশি খরচা হয়েছিল, এবার একটু অনেকটাই কম, তো তার অর্ধেক। আর এবার অ্যারেঞ্জমেন্টটাও তার মানে অনেকটাই কম। সমস্ত হয়তো দেখেই হয়তো বুঝতে পারছো। তো গত বছরও আমি ওদের বার্থডের ভিডিও আপলোড করছিলাম, যারা আমার রেগুলার ইউটিউব চ্যানেলে আর কি আমার ভিডিও দেখো। আর এখানে আমার বর্মা শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো আমার বর্মা শাশুড়ি বলছিল যে না ভালোই হয়েছে। আর আরেক যে বর্মা শাশুড়ি আছে, যেই বর্মা শাশুড়ি রান্না করে, কখনও কেউ বলতে পারবে না যে রান্না খারাপ হয়, মানে খুব সুন্দর, সত্যি বলতে খুব টেস্টি হয় যে কোনো রান্না। আমার বাড়িতে প্রোগ্রাম বলতে না, আমাদের এখানে যত আমাদের আশেপাশে আর কি ছোট্ট যে বার্থডের অ্যারেঞ্জমেন্ট করি সবাই, তখন কিন্তু আমার ওই বর্মা শাশুড়িই রান্না করে। আর এখানে ননদরা ছিল, যা ছিল, মানে সবাই ছিল ব্যস্ত। আর দেখেই হয়তো বুঝতে পারছো রুমটা একদমই নতুন। তো আমি এবার রুমের মধ্যেই করা হয়েছিল, যেহেতু ঠান্ডা, আর আমাদের বাড়িটা না প্রচণ্ড ঠান্ডা, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, আর উপরে বাঁশ গাছ, চারপাশে পুকুর। তো আর আমি তো করতেই চাইনি, ভাবছিলাম যে আমার ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নেই, কিছুটা ভালো করি, রং সং করি, একটু ভালো করার ইচ্ছা ছিল। তারপর ভাবছিলাম যে বার্থডে করব। তো এবছর করব না, গত বছর পরের বছর করব। কিন্তু মামামের পাপাও বলছিল না এটা হয় না কখনো, পরের বছর মেয়েকে স্কুলে দিয়ে দেবো, তখন হয়তো আরও একটু ভেজাল থাকবে। তো এবার যেহেতু আছে, কী আছে তাতে, জীবনে টাকা পয়সা নিয়ে কী আছে। তো ওর পাপা বলছিল, আমি একটু মাঝে মাঝে কিপটামি করি যদিও, তো ওর বাবা বলে এগুলো করার কোনো দরকার নেই। তো শাশুড়ি মাও বলছিল না করলে হয় বাচ্চাটার বার্থডে। আর মামাম তো মানে প্রায় 2 মাস থেকে বলছে যে আমার বার্থডে হবে, সবাইকে মানে সবাইকে ওর ইনভাইট করা শেষ, মানে সবাইকে বলা শেষ যে আমার বার্থডে, আমার বার্থডে, রোজ প্রায় পারলে প্রায় কেক কাটে। আর পাশে না, আর এখানে ঘর দুয়ার মানে অগোছালো, একদমই অগোছালো। আর যেহেতু দুটো কেক, দুটো কেকের মধ্যে একটা কেক মাম্মামকে গিফট করে ওর এক মামাই, এই যে হলো সেই মামাই, যেহেতু বলে না নিজের থেকে পর ভালো, তো সেরকমই আর কি। এই ভাই হলো আমার এক জ্যাঠা, আমার জ্যাঠা আর কি, আমার জেঠু আছে, আমি বাবা বলে ডাকি আর কি, আমার বরবার সম্বন্ধির ছেলে আর কি। হয়তো তোমরা অনেকেই বুঝতে পারবে সম্পর্কটা কী, যদিও একটু দূরের, কিন্তু আমার মেয়েকে ও যখন থেকে আমার মেয়ে জন্ম হয়েছে নার্সিংহোম থেকে ও আমার মেয়ের জন্য এখন পর্যন্ত এত কিছু করে, জাস্ট মানে বলার বাইরে, যেটা কেউ করবে না। আর গত বছরের ডেকোরেশন এরকম ছিল, তো এই ক্লিপটা না আমার কাছে ছিল, তাই ভাবলাম এটাকে অ্যাড করি। তো গত বছরের বার্থডেটা খুব মানে খুবই সুন্দর ছিল, আর ওই ভাইও ছিল।
আর মামামের পাপা যেহেতু এবার মানে এবার মামামের পাপাও ছিল না, মামামের পাপা লাস্ট ডিউটি করে রাত 8টা 8:30টার দিকে ভুটান থেকে রওনা হয়, বাড়ি ফিরতে ফিরতে 10টা বাজে, তারপর আমরা কেক কাটি। তাহলে ভাবো, তবুও মানুষটা যে আসছে এটাই আমার কাছে অনেকটা খুশি। আর যেহেতু মামামের পাপারও বার্থডে, তো মা আর মানে মাম্মাম আর মামামের পাপার যেহেতু একই দিনে বার্থডে, তো সেই মানুষটা না থাকলে হয়। কিন্তু ফার্স্ট বার্থডেতে মামামের পাপা ছিল না, তখন মামামের পাপা মুম্বাইই ছিল। আর এবার যেহেতু খুব কাছাকাছি আছে, তো কোনো কোনো ক্ষেত্রে টাকাটাকে দেখলে হয় না। তো এখন কাছে আছে, যেমনই হোক আসতে পারে, শত ব্যস্ততার মাঝখানেও আসতে পারে, এটাই আমার কাছে অনেক বেশি। আর গত বছরের ক্লিপটা এই কারণে নিলাম, কারণ গত বছরের বার্থডেটা মানে অনেকটাই মানে আমাকে ভালো লাগছে, সবাই ছিল। আর এবছর আমি কেউকে বলি নাই, আমার বাবার বাড়ির লোককেও বলি নাই, বন্ধু বান্ধবকে তো বলিই নেই। মানে অনেকটা মন খারাপও কিছুটা আছে, পার্সোনাল কিছু ব্যাপার আছে, তার জন্য কেউকে বলা হয় নাই, কেউ আসবে না তো সেটা ভেবেও বলা হয়নি। তো এইবার খুব ছোট্ট করেই করছি। আর চলো তাহলে টাটাই, এতটুকুই ছিল।